আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা স্বাস্থ্য /Health Related যেই জিকে আছে তার মধ্যে সবচাইতে হাইপওয়ালা এবং ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আমাদের EPI শিডিউল, তাই না? এবং এই EPI ভুক্ত টিকার জন্য তুমি দেখবা আমাদের দ্বিতীয় পত্র, আমাদের জুলজি বইতেই আজমল স্যারের এরকম একটা ছক আছে। তো এই ছকের থেকে সব পড়তে হবে না, আমি এই ছকটাই সিম্পলিফাই করে রাখছি পিডিএফ এ, অবশ্যই ডিসক্রিপশন থেকে পিডিএফটা ডাউনলোড করে নিও। এখন দেখো, তার আগে আমি একটু বলি যে টিকার প্রয়োগ পথ, এই জিনিসটা সব লাগবে না, শুধুমাত্র একটা জিনিস লাগবে, আইপিভি, এই জিনিসটা লাগবে, এটা আমি তোমাকে পরে পড়াবো, এই জিনিসটা পরে পড়াবো। টিকাদানের স্থান লাগবে না, ডোজের বিরতি লাগবে না, ডোজের সংখ্যা এইটার মাত্র এই জিনিসটা লাগবে, বাকিটুকু লাগবে না। টিকার ডোজ লাগবে না, টিকার নাম, রোগের নাম আর টিকা দেওয়ার সঠিক সময়, এইটা লাগবে। তো আমি যদি একটু বলি যে আসলে এই ছকটায় আমি সিম্পলিফাই করছি, বাট এই ছক থেকে আলটিমেটলি এখন এতটুকু জাস্ট এই মুহূর্ত পর্যন্ত তুমি একটু মনে রাখো, বিসিজি টিকা দেওয়া হয় যক্ষা রোগের সময়, খুবই গুরুত্বপূর্ণ, বেশি দেখা যাচ্ছে না হয়তো বা ঝাপসা হয়ে গেছে, বাট এটাকে আমি সিম্পলিফাই করবো, সমস্যা নাই, এক্সট্রিমলি সরি ঝাপসা হয়ে যাওয়ার কারণে। যক্ষার টিকার নাম কি? বিসিজি। বিসিজিটা খুবই গুরুত্বপূর্ণ, ডোজের সংখ্যা একটা, দেওয়া হয় জন্মের পর, আর কিচ্ছু তোমার মনে রাখা লাগবে না। 2 নাম্বার আইপিভি, যেটা কি আইপিভি, পোলিওমাইলিটিসের টিকা আইপিভি। এই আইপিভির এইটাও লাগবে না, এইটাও লাগবে না, এইটাও লাগবে না, এইটাও লাগবে না, ডান বাহুর উপরের অংশে চামড়ার মধ্যে এই কথাটুকু জাস্ট লাগবে। তাহলে এই টোটাল ছক থেকে আমি তোমাকে কয়টা লাইন পড়াইলাম এখন পর্যন্ত? দুইটা লাইন। এখন আসো আমরা সিম্পলিফিকেশনের মধ্যে ঢুকি। EPI ভুক্ত টিকা, তো EPI ভুক্ত টিকা আমরা ফার্স্ট অফ অল পড়বো হচ্ছে এই যে, যেটা আমি একটু আগে বললাম যে কখন দেওয়া হচ্ছে, যক্ষা, টিবি, টিউবারকিউলোসিস, টিউবারকিউলোসিস মনে রাখো, টিকার নাম কি? বিসিজি, ব্যাসিলাস ক্যালমেটে গুয়েরিন, এটার ফুল মিনিং। টিকা দেওয়ার সময় ঠিক জন্মের পর, ঠিক জন্মের পরেই আমরা এই যক্ষা রোগের টিকাটা দিয়ে থাকি। এবং এই টিউবারকিউলোসিস বা যক্ষা রোগ নির্ণয়ের জন্য আমরা একটা টেস্ট করি, কি করি? একটা টেস্ট করি। এই টেস্টের নাম হচ্ছে টিউবারকিউলিন টেস্ট, টিউবারকিউলিন টেস্ট করি, ঠিক আছে? এই জিনিসটা মাথায় রাখবা, টিউবারকিউলিন টেস্ট মাইকোব্যাকটেরিয়াম টিউবারকিউলোসিস নির্ণয়ের জন্য করা হয়, মানে যক্ষা রোগের জন্য করা হয়। এখন আসো 2 নাম্বার প্রশ্নে, ডিপথেরিয়া। তাহলে আমরা আসলে কি নিয়ে আলোচনা করতেছি বলতো? টিকা, টিকা, ভ্যাকসিন। টিকার দুইটা পার্ট, একটা হচ্ছে কোন টিকা কি টাইপের, সেটা অলরেডি বলে আমি পড়াই দিছি, আমাদের অস্থির একটা ক্লাস আছে, তুমি একটা ক্লাসই কমপ্লিট করে ফেলতে পারবা। 2 নাম্বার হচ্ছে এই কোন টিকা কখন দেওয়া হচ্ছে। ডিপথেরিয়া, হুপিং কাশি, ধনুষ্টঙ্কার, হুপিং কফ, ধনুষ্টঙ্কার, Hepatitis B, haemophilus influenza type B. Haemophilus অনেক টাইপ আছে, তো হিমোফিলাস ইনফ্লুয়েঞ্জা টাইপ বি, এই টিকার নাম হচ্ছে পেন্টাভ্যালেন্ট টিকা। কি টিকা? পেন্টাভ্যালেন্ট, কারণ পাঁচটা রোগ দেখো, 1 2 3 4 আর ওই পাশে পাঁচটা। এবং DPT hepatitis B HB টিকার নাম। তো তুমি জাস্ট মনে রাখবা যে পেন্টাভ্যালেন্ট, এই পেন্টাভ্যালেন্ট টিকার মধ্যে অন্তর্ভুক্ত কি কি? ডিপিটি সহজেই মনে রাখা যায়, ডিপথেরিয়া পার্টুসিস হুপিং কফ। সাথে তোমাকে জাস্ট মনে রাখতে হবে সেটা হচ্ছে দুইটা এইচ আছে, হেপাটাইটিস বি আর আর এক এইচটা কি? হিমোফিলাস ইনফ্লুয়েঞ্জা টাইপ বি, দুইটাই বি, খুব ইজি। সবসময় মনে রাখবা যে টিকা দেওয়ার সময় ম্যাক্সিমাম টিকা হচ্ছে এই ফর্মুলাটা অনুসরণ করে, সেটা হচ্ছে 6 10 14, 6 সপ্তাহ, 10 সপ্তাহ, 14 সপ্তাহ। জন্মের পরে প্রথম 6 সপ্তাহ পরে একটা টিকা ডোজ, এরপরে 10 সপ্তাহ পরে একটা ডোজ, জন্মের থেকে একদম 14 সপ্তাহ পরে একটা ডোজ। কখনো কখনো জন্মের সময় আর একটা ডোজ দেওয়া হয়। তো যদি জন্মের সময় দিই তাহলে ডোজ সংখ্যা হয় 1 2 3 4, আর যদি জন্মের সময় না দিয়ে এই 6 সপ্তাহ থেকে শুরু করি তখন ডোজ হয় 3টা। আর যদি একটা বুস্টার ডোজ পড়ে সেখানে ডোজটা একটা হয়, বুস্টার ডোজ আমার ডোজের মধ্যে পড়বে না, সেটা পরে আসতেছি। তোমাকে আমি যদি বলি তাহলে কমন সেন্স কাজে লাগাই তুমি বলতে পারবা যে সপ্তাহ টিকা দেওয়ার সময় হচ্ছে 6 10 14 সপ্তাহ। আচ্ছা দেখো, নিউমোকক্কাল নিউমোনিয়া, আমাদের যে নিউমোনিয়া হয় এই নিউমোনিয়ার একটা ভ্যাকসিন আছে, নাম হচ্ছে পিসিভি ভ্যাকসিন। এই প্রশ্নটা একটু অ্যাটিপিক্যাল প্রশ্ন বলে এটা গুরুত্বপূর্ণ যে পিসিভি ভ্যাকসিন দেওয়া হয় কোন রোগে? নিউমোনিয়া রোগে। তুমি মনে রাখতে পারো নিউমোনিয়া লিখতে হলে পি লাগে, PNEUMONIA, এই পি তে হচ্ছে এই পি, মনে থাকবে। দেখো এইটারও সময় 6 10 14। 4 নম্বর পোলিওমাইলিটিস। পোলিওমাইলিটিস পোলিও ভাইরাস দিয়ে হয় এবং এই পোলিও ভাইরাস আসলে আমাদের কি করে? প্যারালাইসিস করে। পোলিওমাইলিটিস রোগটার নাম। এটা দুইটা ভ্যাকসিন আছে, এটার দুইটা ভ্যাকসিন আছে, একটা হচ্ছে ওপিভি, টিকা দেওয়ার সময় হচ্ছে 6 10 14, ওরাল পোলিও ভ্যাকসিন। আমি আবার একটু বলে দিই যে আমার যে দুইটা টাইপের ভ্যাকসিন আছে, একটা হচ্ছে ওরাল পোলিও ভ্যাকসিন আর একটা হচ্ছে আইপিভি, ইনঅ্যাক্টিভেটেড পোলিও ভ্যাকসিন। আমি আবারও বলতেছি যে এই আইপিভির ফুল মিনিং কি? ইনঅ্যাক্টিভেটেড। কি বলছি? Inactivated, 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 inactivated polio vaccine. ঠিক আছে, তাহলে তুমি বুঝতেই পারতেছো এটা কি টাইপের ভ্যাকসিন? ইনঅ্যাক্টিভেটেড মানে কি? নিষ্ক্রিয়, তাই না? আচ্ছা, আর ওপিভি এটা কি? ওরাল, ওতে হচ্ছে oral polio vaccine, oral polio vaccine, তার মানে কি এটা হচ্ছে মুখে খাওয়া যায়। ছোটবেলায় তুমি আমি মায়ের কোলে, দাদির কোলে, নানির কোলে যাই এটা খাইছি। তো এই ওরাল পোলিও ভ্যাকসিন হচ্ছে, এখানে বুঝতে হবে যে এই ওরাল পোলিও ভ্যাকসিনটা আসলে কি।
ওরাল পোলিও ভ্যাকসিনটা নিষ্ক্রিয় ভ্যাকসিন না, এই প্রশ্নটা বললাম মেডিকেলে এসে গেছিল, ঠিক আছে? এই প্রশ্নটা মেডিকেলে এসে গেছিল। ওকে, এক্সট্রিমলি সরি, একটু ফোন আসছিল। তাহলে ওপিভিটা কি ভ্যাকসিন? এইটা হচ্ছে লাইভ অ্যাটেনুয়েটেড ভ্যাকসিন, খুবই গুরুত্বপূর্ণ। কি? লাইভ অ্যাটেনুয়েটেড ভ্যাকসিন, যেটাকে আমরা বলি হচ্ছে জীবন মৃত টিকা, জীবন মৃত টিকা বা শক্তি হ্রাস কিটাস, শক্তি হ্রাস টিকা, খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, তো পোলিওমাইলাইটিসের জন্য দুইটাই দেওয়া হয়, বাট ওপিভি বেটার, ওপিভির অ্যাডভান্টেজ বেটার, খুব সহজে অ্যাডমিনিস্ট্রেট করা যায়। এটার সময়কালটা দেখো তো 6, 10, 14, 6, 10, 14 সপ্তাহ। আচ্ছা, এরপর আসো পোলিও ইনজেকশন, যেই ইনজেকশনের মাধ্যমে যেটা করা হয় সেটা হচ্ছে বিওপিভি, টিকা দেওয়ার সময় 6, 10, 14 সপ্তাহ। হাম এবং রুবেলা, এটা খুবই গুরুত্বপূর্ণ। দুই টাইপের ভ্যাকসিন আছে, একটা হচ্ছে এমএমআর, মিজলস মামস রুবেলা, আর এমআর তে হচ্ছে শুধু মিজলস রুবেলা। এই কথাটা খেয়াল করো, এটা নর্মালি পারবা। হাম এবং রুবেলার টিকা এইটা একটু ব্যতিক্রম, কারণ কি এমআর তে আমরা জানি এমএমআর একটা মিশ্র ভ্যাকসিন, তাই না? মিশ্র ভ্যাকসিন, এই মিশ্র ভ্যাকসিনের মধ্যে একটা ভ্যাকসিন পড়ে MMR, measles, MEASLS, measles, mumps, mumps আর হচ্ছে রুবেলা, ঠিক আছে? তো এখন এই যেটা বলছে শুধু এমআর, সেখানে শুধু মিজলস আর রুবেলা হবে, মাঝখানের মামসটা থাকবে না। এইটার টিকা দেওয়ার সময়টা আলাদা, তার মানে 6, 10, 14 এটা সবার জন্য। এক্সেপশনালটা তোমাকে মুখস্থ করতে হবে। কি কি? 9 মাস বয়স আর 15 মাস বয়স, 9 মাস আর 15 মাস। এমআর ভ্যাকসিন কোথায় কখন দেওয়া হয়? হাম এবং রুবেলা প্রতিরোধে কখন? 9 মাস বয়স এবং 15 মাস বয়স। দেখো এটা সুন্দর একটা ব্যাখ্যা আছে, সেটা হচ্ছে কখনোই 9 মাসের আগে দেওয়া যায় না। কেন? এমআর ভ্যাকসিন 9 মাসের আগে দিলে সমস্যাটা কি? এই ব্যাখ্যাটা যদি একটু শুনো তাহলে ইনশাল্লাহ তোমার আর মানে ভুল হবে না। কাহিনী হচ্ছে এই 9 মাস পর্যন্ত, 9 মাস পর্যন্ত একটা শিশু, ধরো এটা হচ্ছে আমার চাইল্ড বা বেবি, তো এই চাইল্ডের শরীরে মায়ের দেহের অ্যান্টিবডি থাকে, মায়ের দেহের যে অ্যান্টিবডি, সেই অ্যান্টিবডিটা কার্যক্ষম থাকে, তারা এই মিজলস এবং রুবেলার বিরুদ্ধে প্রতিরোধ করে। তো এই টিকা তো তখন দিয়ে লাভ নাই, কারণ অলরেডি তো অ্যান্টিবডি কাজ করতেছে। তো 9 মাস পরে যখন মায়ের অ্যান্টিবডিটা আর কাজ করে না, তখন আসলে এই টিকাটা দেওয়া হয়, ফলে নতুন করে অ্যান্টিবডিটা সারা জীবনের জন্য প্রায় লাইফ লং ইমিউনিটি প্রদান করে। ঠিক আছে, বোঝা গেল? তাহলে ইনশাল্লাহ আর ভুল হবে না। মিস্টার দিয়ে মনে রাখবা, মিস্টার মিস্টার হারুন, ঠিক আছে, হাম রুবেলা, হারুন, মিস্টার হারুন 915, 915। কিভাবে মনে রাখবো? মিস্টার হারুন 915। আচ্ছা, লাস্ট যে স্লাইডটা আসলে আসছে, লাস্ট যে স্লাইডটা, এই স্লাইডের মধ্যে 7 নাম্বার হচ্ছে human papilloma virus. Papilloma virus কি করে বলতো? প্যাপিলোমা ভাইরাস একটা অনকো ভাইরাস বললাম। কি ভাইরাস? একটা অনকো ভাইরাস, that means এটা ক্যান্সার সৃষ্টি করে। তাহলে হিউম্যান প্যাপিলোমা ভাইরাস মানে কি? মানুষের ক্যান্সার তৈরি করে। এখন কোথায়? এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। প্রশ্নটা এভাবে করবে, জরায়ুর ক্যান্সার প্রতিরোধে কোন টিকা ব্যবহার করা হয় বা দেওয়া হয়? উত্তর হচ্ছে HPV, human papilloma virus. কি বলছি? HPV, human papilloma virus. Okay, আর এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে দেখো, যদি অপশনে তোমাকে বলে যে 2000 সর্বশেষ EPI ভুক্ত ভ্যাকসিন বা টিকা কোনটি, এবং অপশনে যদি তোমার টাইফয়েড কনজুগেট ভ্যাকসিন TCV এই কথাটা থাকে, তোমাকে এইটাই দাগাইতে হবে। এর আগ পর্যন্ত এটা ছিল, কিন্তু এখন এটা হয়ে গেছে। খুবই গুরুত্বপূর্ণ, 2025 সালের 12ই অক্টোবর বাংলাদেশ একটি টাইফয়েড কনজুগেট ভ্যাকসিন, কি বলছি? টাইফয়েড কনজুগেট ভ্যাকসিন EPI তে যুক্ত করা হয়েছে, যা EPI অন্তর্ভুক্ত সর্বশেষ টিকা, সর্বশেষ টিকা। ইনশাআল্লাহ EPI নিয়ে আর কোনো সমস্যা হবে না। এক্সট্রা একটা কথা বলে যাই, সেটা হচ্ছে আমাদের হেপাটাইটিস একটা খুবই মারাত্মক রোগ, তাই না? হেপাটাইটিস, তাই না? এখন হেপাটাইটিসের সেরোটাইপ কয়টা আছে? Hepatitis A, hepatitis B, hepatitis C, hepatitis D, hepatitis E. তো এর মধ্যে মনে রাখবা এই এ এবং বি এই দুইটার আসলে ভ্যাকসিন আছে। কি আছে? ভ্যাকসিন আছে, ঠিক আছে। আর CDE vaccine নাই। এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। যদি বাই চান্স প্রশ্ন এসে যায়, সম্ভাবনা কম, নিচের কোন রোগের টিকা এখনো আবিষ্কৃত হয় নাই? C, D, E, ঠিক আছে, মনে থাকবে। আর একটা জিনিস আমি তোমাকে একটু মনে করায় দিতে চাই, সেটা হচ্ছে HIV এর চিকিৎসা, নট টিকা, আসলে এটা একটা চিকিৎসা বলা হয়, ঠিক আছে। চিকিৎসার একটা পদ্ধতি আছে, এটার নাম হচ্ছে হার্ট, HAART। মনে থাকবে? মনে থাকবে। অনেক ক্ষেত্রে অপশনে খালি AART ও দিতে পারে, দুইটাই সঠিক, দুইটাই সঠিক। ইনশাল্লাহ আমাদের এই টপিক নিয়ে আর কোনো সমস্যা না। Best of luck, tata.